সবাইকে welcome my new ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি হলো আমাদের গ্রাম কুমিল্লা দেবিদ্বার থানার আওতাধীনের কিছু সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। গ্রামের সৌন্দর্যগুলো কে না দেখতে চায়? যারা এই গ্রামের সৌন্দর্যগুলো পছন্দ করেন তারাই এই ভিডিওটার সাথে থাকুন। কুমিল্লা দেবিদ্বার থানার আওতাধীন থেকে এই ব্লগটি করছি। আমরা ঢাকায় থাকলে এরকম সৌন্দর্য দৃশ্যগুলো খুব মিস করি, আর আমি একা এই দৃশ্যগুলো দেখব কেন, আপনাদেরকে সাথে নিয়ে দেখতে চাই। তাই ভোর ছয়টার দিকে ঘুম থেকে উঠেই এইরকম সৌন্দর্য দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করে ফেলি। হালকা হালকা কুয়াশা এবং সূর্যের আলো জানান দিচ্ছে সবাইকে শুভ সকাল। আর সবথেকে মজার বিষয় হলো, এরকম সৌন্দর্য দেখে নিজের কাছে মনে হচ্ছে পেন্সিলের কালি দিয়ে এই দৃশ্যটা কেউ একজন এঁকে রেখেছে। আরেকটি সুন্দর মুহূর্ত আমার ক্যামেরা বন্দি করে ফেললাম। মাছগুলো খুব সুন্দরভাবে উপরে উঠে আসছে এবং উপরে থাকা খাবারগুলো দুই মুখ হা করে খাচ্ছে। এবং আরেকটি জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, পানির উপরে কুয়াশাগুলো কিভাবে ভেসে আছে।
মানুষেরা যেভাবে সকাল হলে খাবারের সন্ধানে বের হয়ে পড়ে, ঠিক এই হাঁসগুলো খাবারের সন্ধানে বের হয়ে পড়ছে এবং এই হাঁসগুলো দলবদ্ধ হয়ে খুব মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে।
এটা হলো আমাদের গোপালনগর পারিবারিক কবরস্থান। আর সকাল সকাল আমার বাবার কবর জিয়ারত করতে চলে আসি। আর হ্যাঁ, কোনো একদিন আল্লাহর ইশারায় যদি দুনিয়ার মায়া ত্যাগ করি, আমার শেষ স্থান হবে এই জায়গাতে। কুল্লু নাফসি জায়কাতুল মউত, অর্থাৎ প্রতিটি প্রাণীরই মৃত্যুস্বাদ গ্রহণ করতে হবে। এই স্কুলটির নাম গোপালনগর উচ্চ বিশ্ববিদ্যালয়। এই স্কুলটি স্থাপিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে এবং এই স্কুলটির স্থান হল কুমিল্লা জেলা দেবিদ্বার থানাধীন।
স্কুলটির প্রবেশ গেটের হাতের ডানেই দেখা যাচ্ছে পুরনো একটি ভবন। এখন বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ হওয়ার কারণে পুরনো ক্লাসে আর ক্লাস হচ্ছে না, নতুন ভবনেই ক্লাস হচ্ছে। আর এই স্কুল মাঠেই কত ছেলেদের শৈশবকালের স্মৃতি জুড়ে আছে। আমার ক্যামেরার ঠিক একটু দূরেই দেখা যাচ্ছে কিছু ছেলেরা ফুটবল খেলতেছে। যারা ফুটবল খেলতেছে তারা অনেক ছোট, যখন তারা বড় হয়ে উঠবে তাদের সোনালি দিনগুলো খুব মিস করবে।
গাছের পাকা পেঁপে খেতে যে কতটা মজা আসলে না বললে আর না খেলে বোঝা যায় না। আমি ছাদে উঠতেছি, ছাদে উঠে পাকা পেঁপেটা পারবো। এই যে পেঁপে গাছ, ওই যে পেঁপে, হ্যাঁ এটা আমার বাতিজি, হ্যাঁ চাচাতো ভাইয়ের মেয়ে। আম্মু দিকে আসো, হাই বলো সবারে, হাই বলো। এই যে পিছনে লুকে আছে। পাকা পেঁপে কোনটা? হুম,
আই কি জানি গো,
হাই দাও সবার, হাই বলো। লজ্জা লাগে?
কো
আচ্ছা, পাকা পেঁপে খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন মজা হয়েছে। একদম ফরমালিন মুক্ত সে পাকা পেঁপে।
কো
এটা এটা ভাই,
খাদাই খাদাই,
ভাই লও, ক্যাশ লও, ক্যাশ লও।
হ্যাঁ হ্যাঁ
এটা নেই, এটা নেই ভাই,
লালদা লালদা আয়ো হ্যাঁ
লাল কো, এই যেটা লও, তুমি ক্যাশ লও, খুবই লাল, আর খেতেও খুব মজা লাগবে অবশ্যই, খেয়ে জানাবো।
এটা
নাও চাচা নাও।
আমার হাতে যে পেঁপেটা দেখতেছেন এটা ফরমালিন মুক্ত একটি পেঁপে এবং কালারও খুব ভালোই দেখা যাচ্ছে। আর ঢাকা শহরে যদি পেঁপে খেতে চান তাহলে ফরমালিন যুক্ত পেঁপে খেতে হয়।
এই জাকির ভাই, ব্যাচেলার পয়েন্টের জাকির।
আমার ছোটবেলার বন্ধু রাব্বি, ও খুব ভালোভাবে ক্লিন করে পেঁপে কাটতে পারে, তাই এই দায়িত্বটা তাকেই দেওয়া হয়।
পেঁপেটা কাটিং টাটিং করে সুন্দরভাবে সাইজ করে কেটে আমাদের কাছে সার্ভ করে দেয়।
পেঁপেটা খাওয়ার পর এতটা স্বাদ লাগলো, অন্য অন্য পেঁপে খেয়ে এত স্বাদ পাই নাই, কারণ এটা নিজের হাতে গাছ থেকে পেরে খেয়েছি। পরের ধাপে চলে আসি নারিকেল কাটা নিয়ে। নারিকেলটা কখনোই আমি কাটি নাই, তারপরও কাটার চেষ্টা করছি। অনেক চেষ্টার পর সফল হই। নারিকেলের পানিটা খাওয়া অনেক শরীরের জন্য উপকার হয়ে থাকে, তাই নারিকেলটা ফাটিয়ে ভিতরের যে পানিটা রয়েছে সেটার খাওয়ার চেষ্টা করছি।
ইট পাথরের শহর ছেড়ে গ্রামে আসুন এবং গ্রামের সৌন্দর্যগুলো উপভোগ করুন। ধান ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটার কতটা আনন্দের, যারা হাঁটবে তারাই বুঝতে পারবে। আপনি যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও যেন উপহার দিতে পারি, সবাই উৎসাহ দিবেন।